আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল। আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রিফাত ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ অনেক ভালো রাখছে।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমার phone number zero nine five six zero five three four three zero, এটা ইমো হোয়াটসঅ্যাপ, চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আমার ঠিকানা বরাবর আগের মতো আইন্তা হাসনাবাদ, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, কুত্তলা ব্রিজের এই পাশে।
আচ্ছা ভাই, আজকে সবচেয়ে বেশি কি কালেকশন থাকবে ভাই?
ভাই গররা তো থাকবেই, এছাড়াও রাসগোল্লা থাকবো, আমি তো সব কিছুর জন্যই
ইনশাল্লাহ, মানে যত গোল্লা চাই এত গোল্লা দিবেন ইনশাল্লাহ,
এক এক জোড়া দেখা দশ জোড়ার অর্ডার করলেও করতে পারবে।
দিতে পারবেন ইনশাল্লাহ নাকি ভাই? আর যদি কোনো ভাই আপনার বাসায়, আপনি তো নিজের বাসায় খামারটা, আপনি চাইলে আপনার বাসায় এসে নিতে পারো দর্শকরা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের বাসায় অবশ্যই যে কোনো সময় ইনশাআল্লাহ।
দর্শক আমরা তাহলে আজকে কবুতরের প্রাইস গুলা কেমন থাকবে ভাই?
সর্বোচ্চ স্বল্প মূল্যে, যেহেতু একটা বিজয় দিবসের মাস গেল, গতকালকে গেল ষোলো ডিসেম্বর, ইনশাল্লাহ মনটা ভরে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাইকারি দাম ইনশাল্লাহ। তাহলে আমরা আল্লাহর নাম নিয়ে ভিডিওটা শুরু করি ভাই।
ঠিক আছে
সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় রিফাত ভাই ভিডিওটা শুরু করতেছি। ভাই কি কবুতর ভাই?
ভাই, একজন সুন্দরী কবুতর।
সুন্দরী।
হ্যাঁ, মাদিটা বেজি লাইনের, তারপর সুন্দরী, দেখেন না পায়ে ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এই পেয়ারটা আজকে কত লিছিল করবেন ভাই?
ছয়শো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
পুরো ছয়শো টাকা। রিফাত ভাই আজকে কিন্তু বলছেন ভিডিওতে শুধু কাপা কাপি আর কাপা কাপি ভাই, মানে পুরা ভিডিওতে এরকম কাপাই দিবেন ভাই।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করবো সর্বোচ্চ স্বল্প মূল্য দেওয়ার।
ভাই এই এই কবুতরগুলো তো নর্মালি মানুষে হাজার বারোশো টাকা বিক্রি করে,
এটা দর্শকরাই বলবে ইনশাল্লাহ।
আর আপনি কত দিলেন ভাই মাত্র?
মাত্র ছয়শো টাকা, তিনশো টাকা পিসে।
শিওর প্রাইস মাত্র ভাই।
জি,
সদস্য এখানে আছে আরেক পেয়ার কবুতর ভাই, এটা কি কবুতর?
গোল্লা কবুতর লাল সাদা।
গোল্লা কবুতর, লাল সাদা, ডিম বাচ্চা করা ভাই, এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাইয়া, হান্ড্রেড হান্ড্রেড একদম সাতশো।
হুদা সাতশো টাকা,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, টাকার গ্যারান্টির সাথে সাথে ডিম বাচ্চার গ্যারান্টিও থাকবে ইনশাল্লাহ।
মানে একদম কত ভাই?
মাত্র সাতশো।
ভাই কয়েকবার ডিম বাচ্চা করছে না ভাই?
অবশ্যই ভাই, দ্বিতীয় দশকে আছে, সর্বোচ্চ দুইবার ডিম বাচ্চা করা হয়েছে ইনশাল্লাহ, একদমই রানিং।
একদম রানিং কবুতর না ভাই? এটা কি কবুতর ভাই? রাজ।
রাসগোল্লা বা লাল সাদা গোল্লা বলে অনেক।
মাত্র কত ভাই?
সাতশো টাকা ভাই, ছয়শো দিয়ে দিলাম এটা খালি আপনার জন্য ভাই, শুধুমাত্র আমাদের শিমুল ভাইয়ের জন্য।
ছয়শো টাকা মাত্র ভাই, এত কম দামে ভাই ইনশাল্লাহ ভাই। রিফাত ভাই এটা কি দিলেন ভাই?
কালদম দাঁড়ায় কিভাবে দেখেন না মাশাআল্লাহ।
কালদম কবুতর ভাই। এটা কয় ঘন্টা করে এই কালদমটা ভাই?
এইগুলো চার থেকে পাঁচ ঘন্টা ইনশাআল্লাহ। ক্রিম চোখের একটা পেয়ার, ক্রিম চোখের একটা পেয়ার।
চার থেকে পাঁচ ঘন্টা উঠবে ভাই। হ্যাঁ ভাই, ক্রিম চোখের প্যার একটু লেজগুলো দেখা দিবেন নাকি ভাই?
অবশ্যই একটা কবুতর দইরা তো দেখাই দেওয়া লাগে, যেহেতু দর্শকরা টাকা দিয়ে কিনবে।
ওয়াও মাশাআল্লাহ দর্শক দেখেন কতটা সুন্দর আল্লাহর রহমতে। জি ভাই, এটা হলো মাদিরা না?
এটা নোটটা, ওইটা মাদি, মাত্র সাতশো টাকা একদম।
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন ভাই কালদমটা? শুধু সাতশো টাকা ভাই। আজকে আমার মনে হয় ভাই পাইকারি দাম মানুষ এত কম দামে কবুতর বিক্রি করে না ভাই, যেটা বাস্তব কথা ভাই।
ভাই কেউ অবিশ্বাস করে ফোন না দিয়ে বসে থাকেন না, মোবাইলটা লোন আর ফোন দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নর্মাদি কিন্তু ভাই, নর্মাদি কিন্তু দুটো ব্রিডিং আছে ভাই।
একশোতে একশো ভাই, বাচ্চা না করবো কবুতর রাইখা দিব, টাকাও রিটার্ন দিয়ে দিব। আমি কিন্তু ভাই কবুতর ফেরত নেই না।
মাত্র কত ভাই?
সাতশো টাকা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ।
শুধুমাত্র সাতশো টাকা ভাই, অফার প্রাইস নাকি ভাই? ওকে ভাই। তো এখানে আছে আরেক পিস, মানে আরেক জোড়া কবুতর ভাই। এটা কি কবুতর ভাই?
ভাই এটা লোক অনেকে লাল প্রিন্ট বলে, অনেকে খয়রা
মানে খয়রা গলো বলে, লাল প্রিন্ট বলে নাকি ভাই?
লাল লাল কেন বলে ভাই?
একদম কি চোখের কবুতর এটা ভাই?
এগুলো তো ওই নটটা ক্রিম চোখের, মাদিটা ভালো চোখের।
ভাই এটা তো একদম নৌকোর উপরে দাঁড়াচ্ছে মনে হয় পাকিস্তানির মতো ভাই।
একশো তো একশো ভাই, ফাইভ লাখ কবুতর তো এগুলো আড়াই তিন ঘন্টা উঠবে ইনশাল্লাহ।
আচ্ছা এই পিয়ারটা আজকে আমার দর্শকের জন্য একদম মানে স্বাধীনতা, হ্যাঁ নিব না মানে কোন কি, মাত্র সাতশো দিয়ে দিছেন।
ভাই বন্ধুরা নিব সাতশো টাকায় একদম ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করা ভাইয়া,
ভাই ডিম বাচ্চা করবো না, কবুতর রাখবো, টাকাটা শুধু নিয়ে যাবো ইনশাল্লাহ।
এত কম দামে আজকে কবুতরগুলো দিতেছেন ভাই, আজকে দর্শকরা যারা দেখবো আর নিবো ইনশাল্লাহ নাকি ভাই?
ভাই আমাকে বাংলাদেশ আজকে কি করছিল
হ্যাঁ একদম স্বাধীনতা দিয়ে দিচ্ছি আজকে নাকি ভাই?
ইনশাল্লাহ।
কবুতর একদম দিয়ে দিলাম একদম অফারে
আমার যে ভাই খালি ভিডিও দেখে কবুতর কিনতে পারে না টাকার অভাবে, সেও আজকে কিনবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। ভাই এটা কি বেজি নাকি বেজি?
ভাই ভাই এটা হলো সাহারানপুরি, নটটা হলো জিরা সাহারানপুরি, মাদিটা টুপিদার।
সাহারানপুরে। আচ্ছা এটা কি ভাই?
আচ্ছা এই যে টুপিদার একটা রানিং পেয়ার,
আচ্ছা দুটোটা দুটোটা কি রানিং পেয়ার ভাই?
দুইটাই রানিং পেয়ার
ও বাইরে বাইরে তো পুরা মানে চুঙ্গির মতো দাঁড়াইছে ভাই।
ভাই, পেন্সিল কোয়ালিটির সাহারানপুরি কবুতর ভাই।
আচ্ছা কি অবস্থা কেমনি কি ভাই এটি?
এক জোড়া দুই হাজার, দুই জোড়া তিন হাজার, আঠাইশশো টাকা আজকের লেগা, কোনো কথা বলবো না।
মানে এক জোড়া দুই হাজার, দুই জোড়া তিন হাজার, আড়াইশো টাকা কনফার্ম প্রাইস ভাই, মানে দিয়ে দিছেন?
সাতাইশশো হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
মানে ডিম বাচ্চা করা ভাই, এই ক্রিম চোখের কবুতর না ভাই?
প্রত্যেকটা কবুতর কিন।
সো দর্শক যারা চিনেন জানেন, যারা এসব কবুতর লালন পালন করেন তারা অবশ্যই আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে নেবেন। এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক একদিনের ভিতরে কবুতর ডেলিভারি তো মাশাআল্লাহ একদম সুস্থ সবল দেখতে পাচ্ছেন আপনি, একদম সেম কোয়ালিটির চার পিস কবুতর নাকি ভাই? মানে দুই জোড়া নাকি?
জি ভাইয়া, জি দুই জোড়া মাত্র।
মাত্র সাতাশশো টাকা ভাই। ওকে সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, মাশাআল্লাহ এত সুন্দর, আসলে যত দেখি তত ভালো লাগে ইনশাআল্লাহ। ভাই এই পেয়ারটা কি কবুতর ভাই?
লাল গররা সাপ চোখের কোয়ালিটিটা দেখা দেন, মাটিটা যার দুই চশমা, কিন্তু চোখ মারবে।
আচ্ছা কি অবস্থা ভাই এই পেয়ারটা ভাই?
ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট।
জি ভাই,
আমার ভাই বন্ধুর জন্য কমু ভাই পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই কোন কোন মাত্র দিয়ে দিছেন ভাই একদম,
লাল গররা চুইঠাল একদম, দেরি করলেই লস হবে ইনশাল্লাহ।
মানে দেরি করলে লস।
হ্যাঁ পনেরোশো টাকা ভাই।
মাত্র কত ভাই? তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বোনেরা নেন দাম মাত্র পনেরোশো টাকা, যাদের লাগবে তারা নেবেন, যারা চিনেন জানেন তারা নেবেন, যে কোনো একজন ভাই এখান থেকে কবুতরগুলো কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই এটা কি ভাই?
দেখেন না আজকে কুমিল্লার চমচম, কুমিল্লার রসমালাই, টাঙ্গাইলের চমচম।
এটার নাম কি ভাই? হ্যাঁ এই আপনি আমার এলাকার লোক টান দিলেন ভাই।
অবশ্যই আমিও তো আপনার এলাকার পাশের লোকই, কয়দিন ধরে নাইলে আলাদা হয়েছি তো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ও বাবা খুব চঞ্চল কবুতর না ভাই?
ফুল চঞ্চল টপ কোয়ালিটির একটা পেয়ার ভাই।
মানে একদম একশো একশো কোয়ালিটি, বাংলা কথা একদম একশো জোড়াতে এক জোড়া নাকি ভাই?
আমার পঞ্চাশটা ভিডিও চ্যালেঞ্জ ইনশাল্লাহ, এরকম এক জোড়া কবুতর আবার দিতে পারবো কিনা সম্ভব।
মানে এরকম পিওর পেয়ার পাইবো না নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট পিওর পেয়ার পাইব না ভাই।
আচ্ছা এই পেয়ারটা আছে কেমনি কি করতে চান ভাই?
কালার কম্বিনেশনটা দেখাইছেন দর্শকদের, একদম সাড়ে তিন হাজার টাকা, বত্রিশশো টাকা ফিক্সড ফুল অ্যান্ড ফাইনাল।
জি ভাই জি ভাই, একদম সাড়ে তিন হাজার টাকা, বত্রিশ ফিক্সড, বত্রিশ হাজার না বত্রিশশো ভাই?
জি জি বত্রিশশো টাকা ভাই মাত্র।
মাত্র বত্রিশশো ভাই।
অনেক ভাই বলতে পারে গড় রাত থেকে গোল্লা দাম দিল, কি লেগা দিল, এটাও একটু দেখবেন, জাস্টিফাই করবেন, তারপরে ক্রয় করবেন।
আচ্ছা হ্যাঁ, মানে যারা চিনেন জানেন তারাই নিবেন নাকি ভাই?
বা অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা আসবেন, দেখবেন কবুতর ভালো লাগবে। এটা না মাদি, এটা নর না?
জি না, এইটাই মাদি, ওইটা নয়, মাত্র বত্রিশশো টাকা।
মাত্র কত ভাই? ও মাই গড, ওরে বাবা রে বাবা।
এই মাদিটা ভাগলপুর চলে যাবে।
ওকে ভাই ফুলের টপ নাকি ভাই?
জি ভাই, আরে আসেনি এই বাজারে
মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর, যারা চিনেন জানেন তারাই নেবেন একদম। মানে আমার মনে হয় কি এক হাজার জোড়া একসাথে রাখলেও এটা মনে হয় ফুটে উঠবো নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই।
একটু লাড়াচাড়া দেন ভাই কবুতরটা ভাই।
কবুতরটা লাল চারা দিব, আমার দর্শকরা ঘুরা ফিরা দেখবো।
ইনশাআল্লাহ দর্শক একটু ঘুরে ফিরে দেখাই দিলাম ভাই। এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য কত টাকা রাখা যাবে ভাই?
একদম বত্রিশশো, তিন হাজার টাকা ভাই।
মাত্র বত্রিশশো টাকা। এটা কি কালদম ভাই?
অরিজিনাল চিনি কালদম এবং কি ঝুপ্পা মজলা, মাত্র তিন হাজার টাকা
একদম কত ভাই? তিন হাজার টাকা। দর্শক যারা চিনেন জানেন তারাই নিবেন, দাম পড়বে একদম তিন হাজার টাকা ভাই। আমি আবারও বলি ভাই, কবুতরের দামটা নির্ধারিত হয় কবুতরের কোয়ালিটির উপরে।
কোয়ালিটি
এটা একদম একশো একশো কোয়ালিটি, একদম কি এক হাজার জোড়ার ভিতরে এক জোড়া আল্লাহর মধ্যে। আমার কাছে যেটা লাগছে সেটা বলছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ আসবেন, দেখবেন কবুতর ভালো লাগবে ভাই। টপ কোয়ালিটি কবুতর নিতে হলে কিছু টাকা বেশি লাগবে ভাই।
ইনশাল্লাহ
যদি আপনি কোয়ালিটি ফুল কবুতর নিতে চান অবশ্যই লাগবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতর ডেলিভারি দেবে। যদি আপনি কোনো ভাই রিফাতের বাসায় আসতেছেন, আইসা দেখে শুনে এই কবুতরগুলো দর্শক আপনি এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই এটা কি ভাই?
ভাই। বাজারে এখন গরম করা একটা জোড়া লাহোরি টেডি।
লাহুরি টেডি ভাই রে ভাই, করছেন কি ভাই?
জি ভাইয়া
এটা তো ভাই মান্দিরে ধরেইতেছে ভাই, ডিম পারবো নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই।
এই পেয়ারটা কত রাখবেন আজকে ভাই?
এটা কোয়ালিটি কেমন আগে এটা কমেন্টে জানান, তারপরে দাম।
মাশাআল্লাহ তো অনেক সুন্দর, অনেক বড় সাইজ, এমনকি নট তো খুব অ্যাক্টিভ, সারাদিন খালি কুরকুরি করে খালি ডাকে আর ডাকে নাকি ভাই?
জি ভাইয়া, খালি বাক বাকুম করে
দেখেন দর্শক। আচ্ছা কি আপনি কি এই পেয়ারটা ভাই?
একদম বলবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, তিন হাজার লাহোরি টেডি দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ বলেন, একদম বলেন ভাই। শুধুমাত্র একদম ভাই, মানে তিন হাজার হলে দিয়ে দিবেন? কোন কি ভাই লাহোরি টেডি কবুতর মাত্র তিন হাজার টাকা ভাই।
অবশ্যই ভাই।
চোখ আছে ভাই, চোখ তো দেখে যায় না ভাই ওর।
ভাই বারোশো টাকার জোড়া ছয়শো টাকা দিতে পারলে ছয় হাজার টাকা তিন হাজার টাকা দিতে পারবো না ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দিব আজকে হতো একদম নাকি ভাই? ওকে ভাই,
তবে কোয়ালিটি দেখবেন আগে।
অবশ্যই একদম র কোয়ালিটি আল্লাহর মধ্যে দর্শক। দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর ভাই, এটা কি নাম ভাই?
নীলা কামাগার, হ্যাঁ চোখটা দেখা দিই।
নীলা কামাগা। এই পাশে কি নর্স আছেন?
হ্যাঁ নটটা চাললাম, এই যে মাদিটা মাশাআল্লাহ। এগুলো ভাই আপাতত তো থোড়েই আছে, রোদ্র নিয়ে যাইবেন ঝিলঝিল করবো ইনশাল্লাহ।
আচ্ছা জি ভাই। আর কবুতর তো লম্বা অনেক বড় সাইজের ভাই।
ভাই পেন্সিল কোয়ালিটির, একদমই পেন্সিল কোয়ালিটির মাশাআল্লাহ।
আচ্ছা
তো ভাই নীলা সাহার ইয়া সাহারানপুরি না, নীলা কামাগার, আগে পার্থক্য করবেন তারপরে কিনবেন।
আচ্ছা আচ্ছা জি ভাই।
একদম পঁচিশশো, দাম চাইলে পাঁচ হাজার, এটা অরিজিনাল দাম।
আর অরিজিনাল মাত্র কত ভাই?
আজকের জন্য পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকা ভাই। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো ভাই, যারা কোয়ালিটি চিনেন তারা নেবেন। এই পাশে নর, ওই পাশে মাদি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করা নাকি ভাই?
একশোতে একশো ভাইজান।
দেখেন দর্শক মাশাআল্লাহ একদম গেট আপ দেখেন, দাঁড়ানো গেট আপ মাশাআল্লাহ কত সুন্দর, এমনকি কালার গুলো একদম সেম কালার নাকি ভাই?
জি ইনশাল্লাহ ভাই।
ওকে ভাই। ভাই এটা কি ভাই?
রসমালাই
রসমালাই বরিশালের না কুমিল্লার?
এইটা লগা কুমিল্লারও না বরিশালের না, ডাইরেক্ট ইন পাকিস্তানের।
আচ্ছা পাকিস্তানি রসমালাইটা কত ভাই এটা?
ভাই সাকিটেরই একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা জি ভাই।
আমার ভাই বন্ধুরা নিব, এমন রোডে দিব খালি ফাতাইব উড়া দুরা।
হ্যাঁ আচ্ছা কত ভাই এটা?
পঁচিশশো একদম সিরিয়াস ভাই।
মাত্র পঁচিশশো টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই। ডিম বাচ্চা করা ভাইয়া মাত্র বাইশশো টাকা, শুধুমাত্র আজকের জন্য না।
এই জোড়াটা বাইশশো টাকা দিলাম আজকের জন্য। বিজয় দিবসের মাস ভুলে গেছেন ভাই,
একটু লাড়াচাড়া দেন না ভাই কবুতরটা। দর্শক আমরা একটু লাড়াচাড়া, ওই বাবা খাঁচার ভিতরে রেস করবো নাকি আজকে ভাই?
ওই বাইরেই দৌড় দিব অবশ্যই। এর সামনে কিন্তু মাদি চলে আসছে
দিয়ে দিচ্ছেন না ভাই? আচ্ছা ভাই ঠিক আছে ভাই। চঞ্চল কালেকশনটা কি ভাই এটা?
ভাই, হাতে থাকে না, দেখেন নাকি, দেখেন কি
হ্যাঁ হ্যাঁ আরে ভাই, তো কি আমি চিনি না আসলে, কি কবুতর ভাই?
নেপালি হাই ফ্লায়ার কবুতর, ধারণের গেট আপ দেখেন ভাই, এগুলো মিনিমাম সাত ঘন্টা।
নেপালি হাই ফ্লেয়ার। মানে এটা কয় ঘন্টা উড়বে ভাই? মিনিমাম সাত ঘন্টা উড়বে ভাই।
পাকিস্তানের পরে এই নেপালি কবুতরগুলো কিন্তু এখন এই যে দুই হাজার চব্বিশে বাংলাদেশে ঢুকতেছে।
আচ্ছা কি অবস্থা, কেমনি কি রে ভাই?
কি ভাই?
মানে এই পেয়ারটা কত হলে সেল করবেন আজকে?
ভাই ব্ল্যাক নেপালি হাই ফ্লায়ার, এক কালারের নেপালি হাই ফ্লায়ার মানে কিরাসিন নিয়ে দাম চাইলে বারো হাজার, একদম পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার,
আচ্ছা আচ্ছা একদম পাঁচ হাজার না? ওকে দর্শক, যারা চিনেন জানেন ভাই, যারা কবুতর চিনেন তারাই নেবেন। মাশাআল্লাহ একদম র কোয়ালিটি কবুতর, এমনকি ধারানের গেট আপ কবুতরের কালার, কবুতরের চোখ মাশাআল্লাহ এতই সুন্দর। একদম কত ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
মানে
অবশ্যই কেউ দয়া করে এই দামাদামি করেন না,
আচ্ছা একদম মানে ফিক্সড প্রাইস নাকি ভাই?
Fixed price hundred percent.
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, কি কবুতর ভাই?
মাদ্রাজি কালো সাদা রাসগোল্লা, মাদ্রাজি কালো সাদা রাসগোল্লা ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, আচ্ছা মাদ্রাজি কালো সাদা গোল্লা কবুতর, রানিং পেয়ার।
জি জি, ডিম বাচ্চা করা, একদম তিন হাজার, কোনো কথা নাই ভাই।
আসি নিলে কত রাখবেন ভাই? একদম কোনো কথাবার্তা হবে না। ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই।
আঠাইশশো টাকায় দিলাম, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভাই মাদি কোনটা নর কোনটা ভাই?
এই যে সামনে আয়া পড়ছে মাদি, পিছনেরটা নর।
এটা নর। ওরে একদম পুতুল ভাই নাকি ভাই?
জি জি, একদম কলসি বান পাইছে নটটা, এইটা মাদিটা অবশ্যই ভাই, মাত্র আঠাইশশো টাকায়, Hundred percent.
একদম পুতুল মাশাআল্লাহ। এটা কি মাদি? মাদি কোন ডিমে আছে না ভাই? একদম কত ভাই? Sure price. ওকে ভাই। ভাই পাগলা ঘোড়া ছাড়ছে নাকি খাঁচার ভিতরে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই পাগলা ঘোড়া এটার নাম কি? এটার কয় পরের মানে কয় দশকের ভাই?
এটা হলো একদম দ্বিতীয় দশকে আছে, কবুতরের কোয়ালিটিটা দেখা দিই, ওইটা হলো মাদি। মাশাআল্লাহ, আজকে এক পিসের দামই থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা জি ভাই, জি ভাই।
ডাবল গিয়ার, সবজি কররা, তার মানে কিরাসিন
আচ্ছা এই যে নটটা পুরো দূরে রাখবো, সারাদিনটাই রাখবো নাকি ভাই?
ইনশাআল্লাহ। একদম তিন হাজার, একদম তিন হাজার, ফুল অ্যাক্টিভ একটা পেয়ার অবশ্যই
কোন ঠামাটামি নাই একদম, মানে যাদের লাগবে তারাই নিবে নাকি ভাই? এটা কি ডিম বাচ্চা করছে আপনারা না ভাই?
ভাই। আমার এখানে ডিম বাচ্চা আমি তো আনছি আজকে তিন দিন, আর সপ্তাহখানিকের মধ্যে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবো একটা কবুতর
আচ্ছা মানে উনি কি বলছে, মাদি যেমনি দৌড়াইতেছে ডিম তো বাইরে দেবো মনে হয় নাকি ভাই? তাহলে একদম কত ভাই?
ইনশাল্লাহ ভাই।
একদম কত?
একদম তিন হাজার টাকা, Hundred percent ভাই
Sure price. ওকে দর্শক যারা চিনেন জানেন তারা নেবেন, দামটা পড়বে একদম তিন হাজার। একটু সমনীয় কবুতরটা দেখাচ্ছি আমরা, দেখেন নরের ডাক, মানে নরের কোয়ালিটি মাদির কোয়ালিটি এতটাই সুন্দর আল্লাহ, মানে আমি মনে করি যারা দেখবেন তারাই ক্রাশ খাবেন, কেননা এত সুন্দর এই কবুতরটা, একদম একটা কিউটের ডিব্বা নরের পায়ে।
ইনশাল্লাহ। দেখেন না ভাই, এই সাইড ঘুরান না, সারাদিনই ডাকি, একটু দেখাই দেন দর্শক, কবুতর সারাদিনই ডাকবো সব কটাই।
হ্যাঁ এটাও ডাকে ভাই। এটা কি কবুতর ভাই যেটা ডাকতেছে ভাই?
লাল গররা আসি দেশে, আসি দেশে একদম
আচ্ছা এটা পরে যাইতেছি, আগে আগে এটা দেয়। এটা কত? তিন হাজার। দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর রহমতে। ভাই এটা কি ভাই? এটা
ভাই। দেখেন না, ডাকবোই তো, ছাগল না
এটাও ডাকাটাই করে দি ভাই। ভাই রে ভাই আজকের যে কবুতর সব অ্যাক্টিভ ভাই। ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই। এই প্যাডটার অবস্থা পরে এই যে এটা থাকবো ফ্রি, এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে।
এটা ফ্রি থাকবে? মানে এক জোড়া কিনলে একটা একদম ফ্রি ভাই,
সাত হাজার টাকা দিয়ে জোড়াটা নিবো, এই নটটা সম্পূর্ণ ফ্রি।
মানে গররা কবুতর এক জোড়া কিনলে একটা একদম ফ্রি ভাই।
হ্যাঁ দেন না, নটটা দেন না, মাত্র এটা লইতেছে আট করে না নয় করে, তারপরও কি করে।
আচ্ছা তাহলে এই পেয়ারটা কত ভাই?
ওই প্যাডটা একদম সাত হাজার টাকা, এই নটটা সম্পূর্ণ ফ্রি, একদমই ফ্রি।
একদম ফ্রি না ভাই?
তাও আবার লাল গররা চোখের হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
দিয়ে দিছেন ভাই? দিয়ে দিছেন ভাই? শিওর প্রাইস, কোনো কথাবার্তা হবে না নাকি ভাই?
খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিব আর টাকা পাঠাইব।
ইনশাআল্লাহ দর্শক।
আর যদি বাসা আসতে চাই যে কোনো সময় চলে আসবো।
ওকে ভাই ঠিক আছে। ভাই এটা কি ভাই?
জিয়া দোপাস, গোল্ডেন দোপাস, যে যেটা বলে মজা পায়।
কত ভাই এটা?
এই জোড়াটা ডাইরেক্ট দামে যাবো একদম চার ভুলে করে লাগছে পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার।
হ্যাঁ ভাই দামে যাই। হ্যাঁ ভাই একদম পাঁচ হাজার টাকা Sure price.
অবশ্যই যেহেতু ভুল করছি দুইশো টাকা সম্মান করবো।
আচ্ছা একটু কবুতরের হাতে লন তো ভাই, কবুতরটা।
নরলম না মাদি, আগে খারাপটাই দেখাই, ভালোটা দেখলে তো ফ্যান হয়ে যাবো।
হ্যাঁ ন মা দিল আগে। আচ্ছা এটা কি সিরুনি মারা?
স্ক্রিনশট মারবো, চিরুনি মারা স্ক্রিনশট মারবো, পাকগুলা গনবো ইনশাআল্লাহ।
আচ্ছা
এই যে
জি ভাই,
কালারটা দেখছেন, কাঁচা হলুদের থেকে একটু হলুদ।
পুরা কাঁচা হলুদ ভাই,
আর এই যে মাদি,
জাদুর কাঠি ম্যাজিক চক নাকি ভাই?
ইনশাআল্লাহ দেখেন
আচ্ছা ছেড়ে দেন ভাই। গিয়ার টকটকা ডাবল ফোরটি ভাই।
ডাবল কুর্তি সেম একটা নট দিতে পারলে পঁচিশশো টাকা আমি দিব, তিন হাজার টাকা দিব একটা নট, পাঁচ হাজার, চার হাজার আটশো, জি চার সাড়ে চার হাজার আজকে শিমুল ভাইয়ের জন্য এটা Hundred percent.
কত এই পেয়ারটা ভাই? আপনি আপনি কত হলে সেল করেন ভাই? একদম ভাই চার হাজার আটশো দিয়ে দিছেন কনফার্ম ভাই? আচ্ছা দর্শক দেখেন গড়া কবুতর কিভাবে ডাকতেছে, মানে সব কবুতর পাগল হয়ে গেছেন মাদির লেগে। দেখেন এটা মনে হয় আজকে ডিম পাড়ায় দিব, এটা মনে হয় আজকে ডিম পাড়ায় দিব। অবস্থাটা দেখেন মাশাআল্লাহ, একদম অ্যাক্টিভ নর অ্যাক্টিভ মাদি আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
রাসগোল্লা, আর জি ভাই বাগান বানায় থাকি রাসগোল্লা, দোপাস, গররা, এগুলোর জন্য আমার ফোন দিব।
এটা রাসগোল্লা ভাই। আমার মনে হয় আপনার কাছে সবচেয়ে বেশি রাসগোল্লা কালেকশন থাকে না ভাই? এই পেটটা কত ভাই?
বিশেষ করে দোপাস আর গররা কবুতর আমার পছন্দ।
ও বাবা রে, সুযোগ পাইলে যাবো নাকি ভাই?
জি একদম পনেরোশো টাকা।
কত এই পেটটা ভাই? হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
অবশ্যই অবশ্যই ভাই,
সামনে নর পিছে মাদি, একটা চুইটাল একটা নেড়ে না, দুটোই চুইটাল। ও বাবা দুইটাও চুইটাল।
আর দুইটাই চুইটার ভাই, হান্ড্রেড পার্সেন্ট মাত্র পনেরোশো টাকা।
ডিম বাচ্চা করা ভাই, মানে দামটা কত ভাই সেল করবেন? দিয়ে দিছেন ভাই
তবে আজকে পাঁচ জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি, মন খুলে দিলাম সম্পূর্ণ।
এক একদম ফ্রি ভাই। ওকে দর্শক যাদের লাগে
হোক না তার বাড়ি ভোলা, আমার জন্য, আমার মনটা তার জন্য থাকবে খোলা।
ওকে। তো দর্শক এখানে আছে একদম আসমানি গোলা কবুতর নাকি ভাই?
জি ভাইয়া,
ওরে বাপরে কি আর গোলাম, এটা তো অ্যাটেম বোম ভাই। এই কবুতরের নাম কি ভাই?
ভাই আসমানি রাসগোল্লা বা নীল সাদা রাসগোল্লা।
আসমানি রাজগোল্লা, নীল সাদা, আর নাই অন্য কালার আর নাই ভাই।
জি ভাইয়া, কোয়ালিটিটা দেখেন না, গররা স্টাইলের।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই হাতে।
আমার দর্শকরা তো খালি রাসগোল্লাই শুনে, সব কিন্তু রাসগোল্লা না। এই যে ল্যাঞ্জা কালা, তার মানে ডাউগা, এটারে কয় ডাউগা গোল্লা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একটা হলো রাসগোল্লা, একটা হলো ডাউকা গোল্লা।
আরেক জোড়া ডাউগা গোল্লা। তবে দুই পেয়ার সেম টু সেমই, জাস্ট ল্যাঞ্জার ধম কয়টা সাদা আর কালা, উনিশ আর বিশ।
কেমনি কি ভাই? আচ্ছা উনিশ বিশ। আচ্ছা এসা করেঙ্গি তেসা করেঙ্গি দুই পেয়ার নিলে কত রাখেঙ্গি ভাই?
ভাই এক জোড়া নিব দুই হাজার, দুই জোড়া তিন হাজার, আঠাশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
একদম শিওর প্রাইস, মানে দিয়ে দিয়েছেন আর কোনো কিছু কর নাই। ওকে দর্শক যাদের লাগবে ভাই, যারা চিনেন তারাই নেবেন ভাই।
করাই নেই ভাই।
কবুতরগুলো অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা করা ভাই। যারা নতুন কবুতর পালেন তারাও নিতে পারেন, যারা পুরান কবুতর পালেন তারাও নিতে পারেন, যারা নতুন কবুতর পালেন আমি মনে করি তারা নিলে ভালো, কেননা কবুতরগুলো একদম রানিং কবুতর, ডিম বাচ্চা উড়ে দূরে ইনশাআল্লাহ নিয়ে করতে পারবেন নাকি ভাই?
অবশ্যই ভাই।
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, একটার সাথে একটা ফ্রি নাকি ভাই?
জি ভাই, এই যে ভাই ছোটটা মাদি বড়টা নর, এক পিসের দামে দিব।
ভাই কত ভাই রাখবেন ভাই? মাঝে ডিমে আছে নাকি?
জি ভাই ছয়শো, হান্ড্রেড পার্সেন্ট একদমই।
কত ভাই? মাত্র ছয়শো টাকা, একটা দামে দুইটা, কাপাই দিবেন নাকি ভাই?
ভাই আবার শুরু হয়েছে কম দামের খেলা।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর ভাই। এই কবুতর অনেক সুন্দর ভাই।
মুজলা মাক্সি গোল্লা।
ভাই গোল্লা কবুতর এত সুন্দর, মানে সুন্দর হইতে পারে যা বলা পারে নাকি ভাই?
জি ভাইজান,
খালি গোল্লা মনে মানুষ মনে করে গোল্লা তো গোলে, গোল্লা গোল্লা না ভাই, গোল্লা হলো আগুনের গোল্লা নাকি ভাই?
আগুনের গোলা ভাই।
এটা কত সেল করেন ভাই?
এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিব তো আজকে একদম বললে অবাক যেমন না হয় ভাই, দয়া করে মাত্র বারোশো টাকায় একদম।
হ্যাঁ কত ভাই? মাত্র বারোশো টাকা ভাই,
তবে অবশ্যই কোনো ভাই ও বন্ধু দামাদামি করবেন না, এই মাটিটা ফিরিয়ে নিয়ে যাবেন, কামলা খাটাইবেন
মানে সাথে একটা ফ্রি দিয়ে দিছেন ভাই। আরে করছেন কি, পোস্টারিং করাবো নাকি ভাই?
অবশ্যই। মাটি কবুতর দাও মাত্র বারোশো টাকা।
মাথা নষ্ট অফার, মাত্র কত ভাই? ওকে তো দর্শক এখানে আছে একদম আগুনের গোল্লা নাকি ভাই?
জি ভাই,
দাঁড়াইছি কেন মাশাআল্লাহ, একদম মজওয়ালা কবুতর মাশাআল্লাহ, একদম র কোয়ালিটি। দর্শক যারা চিনেন জানেন তারা নেবেন, সস্তা দামে বস্তা ভরে নেবেন ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট
ভাই কত বিক্রি করবেন এটা ভাই?
একদম আটশো টাকা।
মাত্র আটশো টাকা ভাই, পানির দামে শরবত নাকি ভাই?
জি ভাইয়া, খিদা সিন্নি ভাই
একদম দর্শক আজকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা চিনেন তারা নেবেন, যারা নতুন কবুতর পালেন তারা নেবেন। কম দামে যারা কবুতর খুঁজতেছেন আপনাদের জন্য আজকে একটা বেস্ট ভিডিও আল্লাহর রহমতে। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইনশাআল্লাহ না টেনে দেখবেন, কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে নেবেন, এবং কি বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ একদিনের ভিতরে ডেলিভারি ইনশাআল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই।
একদম ওয়াও কোয়ালিটি দর্শক দেখেন ইনশাআল্লাহ।
তবে আমার কথার প্রেমে পড়ে আমার থেকে কবুতর কিনবেন না, আগে জাস্টিফাই করবেন তারপরে কিনবেন।
ওকে ভাই, ভাই ককা নাকি?
কোকা না ভাই, গোল্লা কোকার ঘরে চাইলে তো কোকাই করে দিলে যাইতো গা ভাই।
ও ককার ঘরে গোল্লা। আচ্ছা কত হইবে না ভাই?
ছয়শো টাকা ভাই, যা আছে আছে, খিরা সিন্নি আজকে ছয়শো একদম।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। দর্শক যাদের লাগবে তারা নেবেন ভাই, যারা কবুতর চিনেন কামলা কাটালেও লাভ আছে নাকি ভাই? মাত্র ছয়শো টাকা ভাই,
অবশ্যই ভাই। ভাই আজকে আমার দর্শকটা যেমন খুশি হয়, আপনার দর্শকটা যেমন খুশি হয়, ওই ব্যবস্থাটাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানে দিয়ে দিচ্ছেন না ভাই? ওকে ভাই ঠিক আছে। সেখানে আছে একদম চিলা, মজুওয়ালা চিলা নাকি ভাই?
জি ভাইজান,
মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ক্রিম চোখের না?
আজকে বিশেষ খামারিরা খাইব না কোনো বিলা, মাত্র সাতশো টাকা একদম
আচ্ছা কত ভাই? উদা সাতশো টাকা ভাই। বড় বড় খামারি, বড় বড় ইউটিউবার নাকি ভাই?
ইনশাল্লাহ।
একদম কত ভাই?
ভাই স্মরণ দিবেন না, মাত্র সাতশো।
কত ভাই দিয়ে দিচ্ছেন ভাই?
জি জি জি
ওকে ভাই। তো এখানে আছে একদম আট এঞ্জেল নাকি ভাই?
জি ভাইজান,
মাশাআল্লাহ অনেক সুন্দর রানিং বিয়ার না নিউ এডেল ভাই?
একদমই রানিং পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
একদম রানিং ডিম বাচ্চা করা না ভাই? একদম সুস্থ সবল কবুতর ভাই।
জি ভাই,
আচ্ছা কত মা কত শখের কবুতর এটা ভাই?
সুস্থ সবল মনে হয়েছে ভাই। এটা ভাই দ্বিতীয় দশকেই আছে, একদম এক হাজার।
কত ভাই কত সেল করবেন এটা? মাত্র এক হাজার দিয়ে দিছেন
জি ভাই। ভাই দুই চার ভিডিওতে পাইছেন কিনা একটু জানান না।
মানে মানুষ দুই হাজার পঁচিশে বিক্রি করে আপনি এক হাজার দিচ্ছেন না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজোড়া একদম একশো একশো কোয়ালিটি ভাই, পঞ্চাশটা ভিডিও যাচাই করবেন। আমার কথা হইলো কবুতর ভালো না লাগলে কেনার দরকার নাই কি ভাই?
সমস্যা নেই।
যারা কবুতর চিনেন তারাই নিবেন ভাই, একদম একশো একশো কোয়ালিটি কবুতর ভাই।
হ্যাঁ একটু টাইম দিয়ে তারপর দেখা।
আপনি দেখেন এই পাশে মাদি এই পাশে নয়, একদম যদি এক হাজার জোড়াতে যদি এক জোড়া সেরা নয় ভাই, এই কবুতর আপনাদের নেওয়ার দরকার নাই। নিয়ে সেরা যদি ভালো না লাগে টাকা রিটার্ন। আমি শিমুলের কথা বলে দিলাম নাকি ভাই?
অবশ্যই ভাই।
এই পেয়ার আছে কেমনে কি করবেন ভাই?
ভাই একদম এক রেট আমার ভাই বন্ধুর জন্য আঠারোশো টাকা, এক পিসের দামে দুই পিস,
মাত্র আঠারোশো টাকা। ডিম বাচ্চা করছে ভাই একদম মূলার দামে কবুতর কিনুন নাকি ভাই?
গ্যারান্টি ভাই, হান্ড্রেডে হান্ড্রেড ইনশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করবো না, কবুতর রাইখা দিব, টাকাটা শুধু নিয়ে নিব, প্রমাণ দিতে হবে অবশ্যই।
যে ডিম বাচ্চা করে নাই নাকি ভাই?
হ্যাঁ
ওকে ভাই। তো এখানে আছে এক পিস কবুতর দেখতে পাচ্ছেন, কি চোখের ভাই?
চোখটা দর্শকরা
আমার বাপের জন্য এরকম চোখ দিয়ে নেবে কবুতর, আমি মার্বেল নাকি? সকালবেলা ছোটবেলা যে গুল্লি গেলছি না, মনে গুল্লি চোখ দিয়ে বাড়ি যেতেছে ভাই।
পুরো ব্ল্যাক রেসারের বাচ্চা, সিঙ্গেল এক পিস, এরকম চোখের এক পিস বাচ্চা থাকলে আমি মন ভরে দিব তারে।
কত ভাই এটা? কত ভাই?
এইটা একদম দুই হাজার, এক একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মাত্র দুই হাজার। দিয়ে দিছেন। তো দর্শক একদম স্টুডেন্ট অফার, যারা এই এত খুদ লাগাই আমাদের ভিডিওটা রিল্যাক্সে বইসা দেখছে তাদের জন্য তো একটু অফার না দিলে ভাই নাই হয় নাকি ভাই?
জি জি,
এই যে এক পিস কবুতর এনে ভাইয়ের হাতে আছে আরেক পিস ভাই তিনশো।
মাত্র তিনশো।
হ্যাঁ তারপর
গররা নর, মুসালদম নর, মাত্র তিনশো একদম।
তিনশো, তারপর
হাটে গিয়ে যদি একটা পোলা পাইন দিয়ে পাঠাই তাও চারশো টাকা পিস বেচবো, আমি তিনশো টাকা দিলাম।
আচ্ছা তারপর
ইয়া মুসালদম মাদিটা মাত্র পাঁচশো।
তারপর
হান্ড্রেডে হান্ড্রেড মাদি কবুতর কিন্তু ভাই সব।
আচ্ছা
আমার ভাই বন্ধুরা একটু
দর্শক আজকে অফার দিতেছি তো একটু কাছে কোথা দিয়ে একদম মাগনা দামে ইনশাল্লাহ দিব, যারা নেবেন তারাই জিতবেন।
ইনশাল্লাহ ভাই হান্ড্রেড পার্সেন্ট জিতবে, মাত্র পাঁচশো টাকা একদম।
এটা মাত্র পাঁচশো টাকা ভাই, কোন কি ভাই
লাল গররা জুপ্পা মুজওয়ালা পাঁচশো টাকা ভাই।
মাত্র কত ভাই? আচ্ছা সবগুলো নিলে একসাথে কত ভাই?
ভাই পাঁচশো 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 এক হাজার আর ছয়শো ষোলোশো, আজকের লেগে বারোশো যান।
শুধু বারোশো টাকা
অবশ্যই ভাই এই চার পিস কবুতর যে নিবে সঙ্গে দুই এক জোড়া কবুতর নিতে হবে Hundred percent.
শিওর? ওকে।